আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি সুরমা টিভি টোয়েন্টি ফোর এর নিয়মিত আয়োজন আজকের শীর্ষ সংবাদে। আমি হাবিবুর রহমান। শুরুতেই জানিয়ে দিচ্ছি আজকের দেশের শীর্ষ সংবাদগুলো। ঢাকাই সিনেমার চিত্রনায়িকা নুসরাত ফারিয়াকে রাজধানীর ভাটারা থানার এক মামলায় গ্রেফতার দেখিয়ে কারাগারে পাঠানো হয়েছে। সোমবার ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট নাসরিন আক্তার তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পেট্রোলিয়াম মাইনিং ইঞ্জিনিয়ারিং বিভাগের অধ্যাপক শফিকুল ইসলামকে স্থানীয় এক ব্যক্তি মারধর করেছেন। রোববার রাত সাড়ে আটটায় বিশ্ববিদ্যালয় সংলগ্ন আখালিয়া এলাকায় এক ঘটনা ঘটে। ঢাকার আশুলিয়ায় নবীনগর চন্দ্রা সড়কের পাশে দাঁড় করিয়ে রাখা একটি বাসে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এতে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। দিনাজপুর বীরগঞ্জ উপজেলায় ট্রাক ও মাইক্রোবাসের সংঘর্ষে ঘটনা ঘটেছে। সংঘর্ষে চারজন নিহত, আহত হয়েছেন আরও তিনজন। তাদের চিকিৎসার জন্য ঠাকুরগাঁও হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। বহির্বিশ্বে যারা দেশকে প্রতিনিধিত্ব করবে তাদের দায়িত্ব রাষ্ট্র নেবে উল্লেখ করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, দেশের সব বিভাগে একটি করে ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বা বিকেএসপি প্রতিষ্ঠা করা হবে। প্রয়োজনে খেলোয়াড় তৈরি করতে সিলেবাসে পরিবর্তন আনা হবে। সুনামগঞ্জের বিশ্বম্ভরপুর সীমান্তে ভারতীয় বিএসএফের গুলিতে এক যুবক আহত হয়েছে। আজ ভোর রাত চারটায় গামারিতলা রাজাপাড়া সীমান্তে এ ঘটনা ঘটে। আহত যুবকের নাম শামসুল ইসলাম। তিনি উপজেলা ধনপুর ইউনিয়নের রাজাপুর গ্রামের আব্দুস সাত্তারের ছেলে। নোয়াখালীর হাতিয়া উপজেলার টাঙ্কিরঘাট এলাকায় অভিযান চালিয়ে তিন ডাকাতকে আটক করেছে কোস্টগার্ড। এ সময় তাদের কাছে থেকে পাঁচটি আগ্নেয়াস্ত্র, দুই রাউন্ড কার্তুজ ও দুটি দেশীয় অস্ত্র জব্দ করা হয়েছে।
নারায়ণগঞ্জের আড়াইহাজারে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে এক নির্মাণ শ্রমিকের মৃত্যু হয়েছে। রোববার রাতে উপজেলার সনপাড়ায় জাপানি ইকোনমিক জোন এলাকায় এ ঘটনা ঘটে। বৈষম্যবিরোধী আন্দোলনসহ বিগত আওয়ামী লীগের সময় সাধারণ আইনজীবীদের মারধর ও হত্যা চেষ্টা মামলায় আওয়ামীপন্থী একষট্টি জন আইনজীবীকে হাইকোর্টের দেয়া জামিন স্থগিত থাকবে বলে আদেশ দিয়েছেন আপিল বিভাগ। বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের মহাসচিব কাদের গনি চৌধুরী বলেছেন, মানবিক করিডোর দেওয়ার ব্যাপারে সরকারের যে নীতিগত সিদ্ধান্ত নিয়েছে তাতে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির মুখে পড়বে। ব্যাংক খাত ও দুর্নীতির মাধ্যমে যেসব ব্যক্তি দেশের টাকা বিদেশে পাচার করেছে তাদের সম্পদ জব্দ করা হয়েছে। এসব জব্দ সম্পদ ব্যবহারের জন্য একটি ম্যানেজমেন্ট বোর্ড গঠন করার সিদ্ধান্ত নিয়েছে সরকার। রাজধানীর নিউ মার্কেট থানাধীন কাটাবন, বাটা সিগন্যাল ও এলিফ্যান্ট রোডে গাউসিয়া মার্কেট বরাবর রাস্তা থেকে অবৈধ ভাসমান দোকান ও মালামাল উচ্ছেদের ডিএমপি রমনা বিভাগ বিশেষ অভিযান পরিচালনা করে।
আপনারা এতক্ষণ শুনছিলেন আজকের দেশের শীর্ষ সংবাদগুলি। এবারে থাকছে আন্তর্জাতিক শীর্ষ সংবাদ।
ভারতীয় সেনাবাহিনীর এক সদস্যের নিজ রাইফেলের গুলিতে মৃত্যু হয়েছে। রোববার দেশটির জম্মু ও কাশ্মীরের সাম্বা জেলার আন্তর্জাতিক সীমান্তে এ ঘটনা ঘটে। নিহত ওই সেনার পরিচয় এখনও পাওয়া যায়নি। মার্কিন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনের প্রোস্টেট ক্যান্সারে আক্রান্ত হয়েছেন, যা ইতোমধ্যে তার হাড়ে ছড়িয়ে পড়েছে। গত সপ্তাহে বিরাশি বছর বয়সী বাইডেন প্রস্রাবজনিত উপসর্গ নিয়ে চিকিৎসকের শরণাপন্ন হন। এরপর শুক্রবার তার প্রোস্টেট ক্যান্সার শনাক্ত হয়। ইসরায়েলের বেন গুরিয়ন বিমানবন্দরে সামরিক হামলার হুমকি দিয়েছেন ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুতি। রোববার গাজায় ব্যাপক সামরিক হামলার প্রতিক্রিয়ায় এই হুঁশিয়ারি দেয় হুতির জ্যেষ্ঠ কর্মকর্তা নসর আল-দিন আমের। ভারত সীমান্তে আকাশসীমা আরও এক মাসের জন্য বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে পাকিস্তান। চলমান নিষেধাজ্ঞার মেয়াদ শেষ হওয়ার আগেই আগামী সপ্তাহে দেশটির এভিয়েশন কর্তৃপক্ষ এ সংক্রান্ত নির্দেশনা জারি করতে যাচ্ছে। আজ রোববার পাকিস্তানের সংবাদ মাধ্যম দ্য নিউজের বরাতে এই খবর জানায় জিও নিউজ।
আপনারা শুনছিলেন এতক্ষণ আন্তর্জাতিক শীর্ষ সংবাদগুলি। এবারে থাকছে খেলাধুলা।
পাকিস্তান ও ভারতের মধ্যকার সামরিক উত্তেজনার ছাপ পড়ল এবার ক্রিকেটেও। দুই দেশের উত্তেজনা শুরুর পর থেকেই শঙ্কা ছিল এশিয়া কাপ নিয়ে। শেষ পর্যন্ত সেই শঙ্কাই সত্যি হলো। আসন্ন এশিয়া কাপ থেকে নিজেদের নাম প্রত্যাহার করেছে ভারত। চতুর্থ শট নিতে আসলেন বাংলাদেশের অধিনায়ক নাজমুল হুদা ফয়সাল। তার বিশ্বস্ত পায়ে গোল আসবে সেটি ধরে নিয়েছিল সবাই, কিন্তু নিয়তি তো সবসময় এক হয় না। বারপোস্টের ওপর দিয়ে শট মারলেন, চতুর্থ শটে এসে মিস করল বাংলাদেশ। বয়সভিত্তিক ফুটবলের নতুন এক তারকার আগমনের বার্তা দিল ক্রিস্টিয়ানো রোনালদো জুনিয়র। কিংবদন্তি ক্রিস্টিয়ানো রোনালদোর ছেলে উঠতি এই ফরোয়ার্ড দেখালো নিজের ঝলক। পর্তুগাল অনূর্ধ্ব পনেরো দলের হয়ে প্রথমবার গোলের দেখা পেল জুনিয়র, ম্যাচে করল জোড়া গোল।
প্রিয় দর্শক, এই ছিল সুরমা টিভি টোয়েন্টি ফোর এর আজকের শীর্ষ সংবাদ। দেখা হচ্ছে পরবর্তী সংবাদে, ততক্ষণে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।